আপনাদের আর একটা প্রশ্ন যে আবেদন তো শেষ করলাম, সংশোধনের কি হবে? আমরা তো রাইট যেটা স্যার আপনি বলছেন যেটা রাইট ইনফরমেশন সেটা দিয়েই আবেদন করে দেন, যদিও নাম, বাবার নাম, মার নাম এইগুলা তো আপনার ইনপুট দেওয়ার সুযোগই ছিল না, এটা তো অটোমেটিক সার্ভার থেকে নিচে, শুধু অ্যাড্রেসটা যেটা ছিল। আপনারা যারা সঠিক দিয়ে দিছেন এইটাই ভালো কাজ করছেন, উত্তম কাজ করছেন। দেখেন ধরেন সংশোধন আরও পনেরো দিন পর হবে, চূড়ান্ত সুপারিশ সংশোধনের পরে যদি দেয় তাহলে জাস্ট হচ্ছে আপনার সার্ভারে যখন আপনার ডাটাটা আপডেট হবে সেই নতুন ডাটা দিয়ে আপনার সুপারিশপত্র দিবে। তা আপনার কাজে লাগবে মূলত সুপারিশপত্রটা এমপিওর ক্ষেত্রে। আর এই আবেদন যে দিয়েছেন সেটা হচ্ছে কি, এটা না হলেও খুব বেশ জরুরি বিষয় না। এবং এইটা কখনো এইটা যে আপনার ভুল নাম ছিল বা নামের অক্ষর আপনার বা বাবা মার নামের অক্ষর বানান ভুল ছিল সেটা এত মুখ্য জিনিস দিয়ে দেখে না, আপনার সুপারিশপত্রটাই মূলত ওখানে দেখবে। তো সুতরাং সুপারিশপত্র যদি কারেক্ট হয়ে আসে তাহলে সমস্যা নাই। আর সার্টিফিকেটের কথা বলবেন যে সার্টিফিকেট তাহলে কী হবে? সার্টিফিকেট এবার যেহেতু ই সার্টিফিকেট মানে আপনার প্রিন্টেড কপি না, তার মানে আপনার যখন কারেকশন হয়ে যাবে তখন আপনি যদি রিপ্রিন্ট করেন সার্টিফিকেটটা, মানে রি হচ্ছে ডাউনলোড করেন, তাহলেই তো আপনি কারেকশনটা পেয়ে গেলেন। মানে কারেকশন কপি ডাউনলোড করতে গেলে আপনাকে হয়তো এই যে ফি যেহেতু আপনি দিয়েছেন কারেকশনের জন্য, আপনাকে ডাউনলোড করার একবার ফ্রিও দিতে পারে, বা যদি পেইড করেও করতে হয় তো সেটাও করলেন, সেটাও তো আসামরি কঠিন বিষয় না, ঠিক আছে? যেহেতু আমাদের মতো হার্ড কপি সার্টিফিকেট না, যেমন আমার সার্টিফিকেটে একটা নামের বানান, বাবার নামের বানান সংশোধন করছিলাম, সেজন্য আবার নতুন করে হার্ড কপি নিয়ে আসতেছে এবং সেটার উপর সংশোধিত লেখা ছিল, সেটা তো আপনাদের লাগতেছে না, আপনারা তো সফট কপি পেয়ে যাচ্ছেন। সুতরাং এটা নিয়ে টেনশন করার দরকার নেই। আপনার সার্টিফিকেটে আপনার সংশোধিত কপি, সংশোধিত নাম থাকলেই হইলো, সংশোধিত অ্যাড্রেস থাকলেই হইলো, ঠিক আছে? আর সুপারিশপত্রে থাকলেই হলো, আবেদনের কপিতে ভুল থাকলেও কোনো সমস্যা নাই।